আর কিছুদিন পরেই চলে আসতেছে পবিত্র মাহে রমজানের মাস। সারাদিন রোজা রাখার পরে ইফতারিতে বিভিন্ন খাবার আইটেমের পাশাপাশি ভাজা পোড়া না হলেই আমাদের চলেই না। তো ভাজা পোড়ার মধ্যে সর্বপ্রথমেই কিন্তু আমাদের স্থানে আছে আলুর চপ, বেগুনি, পেঁয়াজি। এগুলো তো আমরা শুধু শুধু খাই, আবার কেউ কেউ তো ছোলা বুটের সাথে মেখে খেতেও পছন্দ করে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর চপের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে পরবর্তীতে এই ভিডিওটি দেখে আপনারা বানাতে পারেন। একটা মিক্সিং বোলে 1 কাপ নিয়ে নিচ্ছি বেসন, 2 টেবিল চামচ চালের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জর্দা রং, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। 0.75 কাপ পানি দিয়ে এবার একটা মিশ্রণ তৈরি করে নিব। তবে একবারে সম্পূর্ণ পানি না দিয়ে অল্প অল্প দিতে হবে আর ব্যাটারটা মেশাতে হবে। এ পর্যায়ে ব্যাটারটা আমি 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা একটু সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিলে আলুর চপটা কিন্তু ক্রিস্পি হবে উপর থেকে আর খেতেও ভালো লাগবে। তো এ তো ব্যাটারটা মেশানো হয়ে গিয়েছে। সব শেষে এখানে 1/4 টিস্পুন দিয়ে দিচ্ছি খাবার সোডা। খাবার সোডাটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে আলুর চপ, বেগুনি সব কিছুই খুব ভালো মতন ফুলে। 3টা আলু সিদ্ধ করে নিয়েছি। গরম থাকা অবস্থাতেই একটা কাঁটা চামচ দিয়ে আলুগুলো খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। গরম থাকতে আলুগুলো ম্যাশ করে নিলে আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ হয়ে যায়, একটুও দানা দানা ভাব থাকে না। তো আলুগুলো একটা সাইডে রেখে দিয়েছি। 2টা শুকনো মরিচ তেলে ভেজে নিয়েছি। সামান্য কিছুটা লবণ দিয়ে শুকনো মরিচটা হাতে এভাবে গুঁড়ো করে নিতে হবে। একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে পেঁয়াজটাও খুব ভালো করে এর সাথে ডলে মেখে নিয়েছি। এবারে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা কুচিটা দিলে আলুর চপ খেতে খুব ভালো লাগে, এর ফ্লেভারটাও ভালো আসে। সবশেষে এখানে মরিচ ভাজা কিছুটা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারবেন। এবারে আলুর সাথে খুব ভালো করে এই মিশ্রণটা মেখে নিচ্ছি। এ অবস্থাতে আলুটা একটু স্টিকি স্টিকি থাকে, এজন্য এখন আলুর শেপটা কিন্তু খুব ভালোভাবে দেওয়া যাচ্ছে না। তাই যতগুলো আলুর চপ বানাবো ততগুলো এরকম পুটলির মতো বানিয়ে প্লেটে রেখে দিতে হবে। হাতটা খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। সামান্য একটুখানি তেল মেখে এবারে আলুর চপের শেপ দিয়ে নিব। সবগুলো আলুর চপের শেপ দেওয়া হয়ে গেলে এই প্লেটটা ধরে সরাসরি নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় 20 মিনিটের মতন, তাতে করে আলুর চপটা খুব ভালো করে সেট হয়ে যাবে। তেলটা গরম হয়েছে কিনা সেটা চেক করার জন্য একটুখানি বেসন দিয়ে দিলাম। এবারে ফ্রিজ থেকে আলুরটা বের করে নিয়েছি আর বেসনের বাটির ভিতরে এভাবে একসাথে 4টা আলুর চপ আমি দিয়ে বেসনে কোট করে নিয়ে এটা সরাসরি তেলের ভিতরে দিয়ে দিতে হবে। তেলটা খুব ভালো করে গরম করে আলুর চপগুলো ছাড়তে হবে, তা না হলে কিন্তু আলুর চপগুলো ফুলবে না।
আলুর চপের নিচের পাশটা ভাজা হয়ে আসলে একটা চামচ দিয়ে এভাবে উল্টে দিচ্ছি। আর আলুর চপগুলো চুলার আঁচ মিডিয়াম হাইয়ের মাঝামাঝি রেখে ভেজে নিতে হবে। লো আঁচে ভাজলে বেসনের গোলার ভিতরেই তেল ঢুকে যাবে, তাতে করে চপগুলো ভালো হবে না। আমার আজকের রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আলুর চপগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি আর এরকম সুন্দর একটা কালার আসার পরে আলুর চপগুলো তেল থেকে ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সবগুলো আলুর চপ আমি একইভাবে বানিয়ে নিয়েছি। আমার মতো আপনারা কে কে আলুর চপ বেগুনি ছোলা বুট থেকে মাখানোর চেয়ে শুধু শুধু খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।